এক মেয়ে নিয়ে পুরো শহরে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়েছে ব্যাটারি গলির পোলাপানরা। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। অনেকেই ফিমেল ফোর নাটকটি দেখতে না পেরে আমাকে বলেছেন এক্সপ্লেন করতে, তাই তো আর দেরি না করে নিয়ে আসলাম এক্সপ্লেন। নাটকের গল্পে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ নাটকের ঘটনাটাই জানতে পারবেন। শুধু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার প্রিয় নাটকের নাম। তবে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। নাটকের শুরুতেই আমরা রিয়াদকে দেখতে পাই। রিয়াদ হলো শিমুলের সাথে কাজ করে ডিশের লাইনের। তো রিয়াদ লাইন ঠিক করতেছে, সে সময় আসেন শিমুল। শিমুলকে দেখেই রিয়াদ সালাম দিলেন এবং শিমুল জিজ্ঞাসা করলেন, রিয়াদ কি অবস্থা, নতুন লাইন টাইন কিছু দিতে পারতাছস? তখন রিয়াদ বলে ওঠে, না ভাই, কোনো লাইন তো দিতে পারি না, লাইন দিতে গেলে জসিম ভাই ধইরা মারে। তখন শিমুল বলে, তুই শালম ভাই কি কিছু কস না? তখন রিয়াদ বলে, শালম ভাই তো সবসময় আমগুলোকে থাকে না। তারপর বলে, ভাই পশ্চিম গলিতে যে লাইনগুলা লাগাইছি কেবল বেচ্চা বাবা টাবা খাইয়া বইয়ে রইছে। তখন শিমুল বলে, আরে নেশা কর রে, মিজান কাকারে তুই কিছু কস না? তখন রিয়াদ বলে, ভাই মিজান কাকারে তো আকবর কাকায় সেটিং দিয়া রাখছে হ্যারে। তখন শিমুল বলে, বুঝছি, এলাকায় ঢোকার ব্যবস্থা করতাছি, এলাকায় যেই দিন থেকে ঢুকবো সেই দিন থেকে কারো লাইন থাকবো না, এতিম আকবরের লাইনও থাকবো না, থাকবো শুধু মনোরঞ্জনের লাইন। তারপর রিয়াদ বলে, ভাই আমগো ব্যবসা তো ভালোই চলতাছিল, শুধু একটা সেকনাল মালের লিগা ঝামেলা লাইগা রইছে। এইটা শুনে তো শিমুল টাস করে এক চড় মেরে দিয়েছে রিয়াদের গালে। চড় দিয়ে শিমুল বলে, বড় ভাইগোর লগে কেমনে কথা বলতে হইব জানিস না তুই? তখন রিয়াদের হাতে কিছু টাকা দিয়ে শিমুল বলে, এইটা রাখে, এইটা দিয়ে কিছু খাইস, আর তুই কথা কম বলবি, কাজ বেশি করবি। ঠিক সেই সময় পিছনে দেখা যায় জসিমকে। জসিম চাবাড়ে নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কেন জানেন? শিমুল জসিমের বউকে নিয়ে ভাইগে গিয়েছে, তাই ওরে চাবাড়ে নিয়ে মারার জন্য খোঁজে। ঠিক তখনই রিয়াদ বলে, ভাই জসিম ভাই। এটা শুনে পিছনে তাকায় শিমুল এবং জোরে বাইক চালিয়ে চলে যায় এবং জসিম তো পিছন পিছন দৌড়ায় আর বলে, ওই শিমুল্লা দ্বারা সাহস থাকলে। এরপর আমরা দেখতে পাই লাবু কমিশনারকে। তিনি সবাইকে বয়ান দিচ্ছে। তিনি বলেন, দেশ ডিজিটাল হইতাছে, স্মার্ট হইতাছে, এই উন্নয়নের সাথে আপনাদের শরিক হইতে হইব না? তখন সবাই বলে, জি ভাই জি ভাই। এটা শুনে লাবু কমিশনার তো বলেন, খালি জি ভাই জি ভাই করলেই হইব, ফেসবুকে যে আমার একটা পেজ আছে, ওইখানে যে ছবি আপলোড করি, ভিডিও আপলোড করি, ওইখানে তো আপনারা লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না, শুধু জিগাইলে কোন এমবি নেই। তাই আমি সিদ্ধান্ত নিছি আপনাদের সবার ফোনে একশো টাকা করে এমবি রিচার্জ করে দিব এবং আপনারা আমার পেজে আমি এলাকার যত উন্নয়নমূলক কাজ করি ওইগুলোর ছবি আপলোড করি, ভিডিও আপলোড করি, সেগুলোকে ধুমাইয়া লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং একশো টাকা করে নিয়ে সবাই তখন চলে যাচ্ছিল। তারপর লাবু কমিশনার ক্যামেরাম্যানকে ডাক দিয়ে বলে, কোন সময় ছবি তুলতে হয়, কোন সময় ভিডিও আপলোড করতে হয় সেটা তুই জানিস না? এর আগের বার ভিডিও আপলোড করছিস আমার গালি সহ, এরপর ভিডিও আপলোড করার সময় গালি সব ফালাইয়া দিবি, পিছনের অ্যাকশন টাইপ মিউজিক দিয়ে দিবি, আর টুটটুট দিবি না, টুটটুট দিলে পাবলিক বুঝে যায় আমি গালি দিচ্ছি। তারপর সাথে থাকা বেলমাদাওয়ালা উনি বলে, বস আমার আর ডায়েরি কলম হাতে নিতে ভাল লাগে না, বস আমি তো অস্ত্র চালাইতে পারি, আমার হাতে অস্ত্র দিয়ে দেন বস। তখন কমিশনার বলে, কেন প্রমোশন ভাল লাগে না? তুই যে অস্ত্র চালাইতে পারিস সেইটা আমি জানি, কিন্তু কোন সময় অস্ত্র চালাইতে হবে সেইটা তুই বুঝোস না। তখন ফিমেল থ্রির ঘটনা মনে করিয়ে দিয়ে বলে, আমি তোকে বলেছিলাম আমার যাই হয়ে যাক তুই ছবি তুলবি, কিন্তু তুই সত্যি সত্যি আমাকে না বাঁচিয়ে ছবি তোলা শুরু করলি। তারপর লাবু কমিশনার বলে, চেয়ারটা সরিয়ে দে, মোদি আসার সময় হয়ে গিয়েছে। এবং তিনি আরও শিখিয়ে দেয়, মোদি আসলে আমি তোরে চেয়ার আনতে বলবো, কিন্তু তুই চেয়ার আনবি না, তখন তুই আমার গায়ের জিনিসপত্রের দাম জিজ্ঞাসা করতে থাকবি। তারপর দেখা যায় কুত্তা মিজান এবং এতিম আকবরকে, তাদেরকে হোটেল রিল্যাক্স থেকে পুলিশ ধরে নিয়ে আসে। তারা ইস্পানিতে গিয়েছিল হোটেলে। এরপর দেখা যায় মোদি আনোয়ার আসেন লাবু কমিশনারের কাছে। আসার পর তারা কথা বলতেছে এবং লাবু কমিশনার চেয়ার আনতে বলে, কিন্তু কেউ আনে না। ওই যে আগে শিখিয়ে দিয়েছিল। এবং মোদি আনোয়ারকে কিছু টাকা দিয়ে বলে, এই নিয়ে এটা নিয়ে কিছু কিনে নিস। তারপর তো কমিশনারের কাছে কল দেয় থানা থেকে, কল দিয়ে বলে এতিম আকবর এবং কুত্তা মিজানের কথা। তারপর দেখা যায় মাদক মুক্ত ক্রিকেট টুর্নামেন্টের আয়োজনে একটি ডান্সের প্রোগ্রাম শুরু হয়। সেখানে লাবু কমিশনারের সাথে কুত্তা মিজান এবং এতিম আকবরও আসেন এবং তাদের যে কুত্তা এবং এতিম বলে সম্বোধন করেন, তখন ওনারা রেগে যায়। তারপর লাবু কমিশনার সব ঠিকঠাক সামলিয়ে নিয়ে তাদের সাথে করেই বসলেন। এরপর ডান্স শুরু করলেন ডান্সার শাহ আলম। ঠিকঠাক ডান্স করছিল, তখনই মাইকের তার খুলে দিয়েছে একজন। এরপর সবাই তো বুয়া বুয়া করে চিল্লাচ্ছিল, সাথে ডান্সার শাহ আলমও বলে উঠছেন, তোরা বুয়া তোকে গোষ্ঠী বুয়া, এমন ডান্স তোরা জীবনও দেখছস। তারপর দেখা যায় মিজান এবং আকবর রাস্তার পাশে দাঁড়িয়ে কথা বলছিল হাতি টুটুলকে নিয়ে। হাতি টুটুল আবারও বিয়ে করেছে। ঠিক সেই সময়ই হাতি টুটুল আসেন তার দুইটা বউ নিয়ে। তখন আকবর এবং মিজান বলে, হালায় ঘুমায় কেমনে? তারপর মোদি আনোয়ার, ড্যান্সার শাহ আলম এবং মিজান আড্ডা দিচ্ছিল। সেই সময় মিজানের কাছে কল আসে। ফোনের মধ্যে বলতে শোনা যায়, ভাই শিমুল তো এই গলিতে ঢুকছে। তখন মিজান বলে, তুই একটু আটকে ওরে, আমি আইতাছি আইতাছি বলেই দৌড় দেয়, সাথে ডান্সার এবং মোদি সহ। তারপর মিজান গিয়ে মারামারি। মিজান বলে, তুই আমার ছোট ভাই হয়ে আমার বউরে খাইয়া দিছস। শিমুল বলে, ওরে আমি কিছু করি নাই, ওয়ে আমারে লাড়ছে। এইসব বইলা মারামারি চলছে। সেই সময় মোদি আর ডান্সার এসে থামাইছে গ্যাঞ্জাম, তোর কারণে এলাকার মান সম্মান গেছে। এবং শিমুল বলে, ভাই স্বামী আমার লগে কি করছে জানেন? হ্যাঁ বউই তো আমারে লাড়ছে। ভাই আমার দুই লাখ টাকা নিয়ে দুবাই গেছে, আজকে তিন মাস হয়ে গেছে আমার ফোন ধরে না, দেশেও আসে না। তারপর দুজনকে মিলিয়ে দেওয়া হয়। তারপর দেখা যায় ঘটক মেয়ে দেখাচ্ছে লাবু কমিশনারকে বিয়ে করার জন্য এবং মেয়ে দেখিয়ে ঘটক বলে, এই মেয়ে রাতকানা, দেখতে সুন্দর। তখন লাবু বলে, আমি যখন বাসরঘর করব এবং লাইট অফ করে দিব তখন তো মেয়ে কিছুই দেখতে পারবো না। তারপর ঘটককে বলে, তুই আমার জন্য ঝামেলা ছাড়া কোনো মেয়েই খুঁজে পাস না। তখন টুটুল ভাই আসেন তার তিনটি বউ নিয়ে লাবু কমিশনারের কাছে এবং তারা গল্প করছেন। গল্প শেষ করে তারা যখন চলে যাচ্ছিল তখন ঘটককে গালে চড় দিয়ে বলে, আমি রানিং কমিশনার, আমার জন্য একটা মেয়ে পাস না, আর হাতে টুটুল তিনটা বউ নিয়ে ঘুমায়। তারপর দেখা যায় আকবরের শরীর মালিশ করছেন একটি মেয়ে। একটু পরেই মেয়ের নাম্বার খোঁজা শুরু করছেন আকবর। তারপর দেখা যায় মিজানকে, মিজানের শরীরও মাসাজ করছিল, কিন্তু সেই সময় মিজানের কেতকুতু লাগে লাগে বলেই মাসাজ না করিয়ে চলে আসেন। তারপর দেখা যায় শিমুল ডান্সার মোদি জসিম আড্ডা দিচ্ছিল সেখানে। সেখান থেকে শিমুল আর জসিম বাইকে করে কোথাও যাচ্ছিল। তারপর দেখা যায় আকবর মিজান সুইমিং পুলে গোসল করছেন। তারপর দেখা যায় ব্যাটারি গলিতে নতুন আগুন এবং মোদি, আনোয়ার, ডান্সার শাহ আলম আড্ডা দিচ্ছিল সেই গলিতে। তখনই ব্যাটারি গলিতে দেখা মিলে নতুন আগুনের। ডান্সার শাহ আলম এবং আনোয়ার তো হা করে তাকিয়ে আছে আর বলছে, ওই ল ব্যাটারি গলিতে এই আগুন কইতে মামা। মোদি বলে, এই জিনিস তো আমি জীবনেও দেখি নাই। তখনই শাহ আলম বলে, পুরাই। এই কথা শুনে মেয়ে তো তাকিয়ে যে লুক দিয়েছে পুরাই ফিদা হয়েছে শাহ আলম এবং আনোয়ার। তারপর মেয়েটা একটু পরে সামনে গিয়ে তার বয়ফ্রেন্ডকে কল করে। কল দিয়ে বলে, তোমাকে বলছিলাম আমাকে গুলশান বনানীতে একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে দাও, তুমি সেটা না করে বস্তির মতো একটা জায়গা ফ্ল্যাট নিয়ে দিয়েছো এবং এইখানে বস্তির ছেলেরা আমাকে দেখে টিস করে, আমাকে দেখে বলে ডিস্টিং ডিস্টিং। এই কথা শুনে তো মেয়ের বয়ফ্রেন্ড রেগে মেগে গাড়ি নিয়ে ব্যাটারি গলিতে চলে আসে। সেই বয়ফ্রেন্ডের নাম ডিস্কুবাবু। ডিস্কুবাবু হলেন ঢাকা শহরের বড় মাপের একজন সন্ত্রাসী, আর ডিস্কুবাবু কিন্তু ড্যান্সার শালমের মতো তোতলা। ডিস্কুবাবু এসেই বলে, একটু আগে আমার গার্লফ্রেন্ড গিয়েছিল এইখান দিয়ে, তাকে দেখে টিস করছে কে? এই কথা শুনে শালম বলে, ওই মিয়া কি আপনি এলাকায় ওপেন মেশিন লইয়া ঢুকে গেছেন, ব্যবহার কিন্তু ভালো লাগতেছে না। এই কথা শুনে তো শালমের গালে ঠাস করে এক চড় লাগিয়ে দিয়েছে ডিস্কুবাবু। তারপর আনোয়ার বলে, ওই মিয়া আপনার থানা কি ওয়ার্ড কি, কাগলগে চলেন, হাতে কি গ্যাস লাইট, একদম বইরা দেবো কিন্তু। ঠিক এই কথা শুনেই আনোয়ারের গালেও কষিয়ে এক চড় মেরে দিয়েছে। তারপর দুইজন তো পালিয়ে গেল দৌড়ে। তারপর দেখা যায় আকবর আর মিজান দুইজন সুইমিং করছে, তাদের এলাকা থেকে কল দিচ্ছে, কেউ ধরছে না। তারপর এলাকার সবাই এই ব্যাপারটা নিয়ে বসছে, যেখানে আনোয়ার বলে, আমগো এলাকায় সব থেকে হিটার পোলাকে শালম, ওই শালমের পাশে লাথি দিয়েছে। তখন শালম কয়, তোর যে কানের নিচে দিছে এটার কথা কস না। তখন মিজান বলে, তোরা শুধু মাইর খাইলি, তোরা গাড়াইতে পারলি না। তখন শালম কয়, তো কি করমু, হেরাতে আসিল মেশিন, হেরাতে মেশিন না থাকলে এতক্ষণ আমরা জানাজা পড়তাম। তারপর আকবর বলে, তুই আসলে কলজা ছোট, আমি থাকলে ওর মেশিন ওর ওইখান দিয়ে ভইরা দিতাম। তখন মোদি কয়, আপনাদের দুইজনের কল দিতে দিতে আমার ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছে। তখন লাবু বলে, এলাকায় ঢুইকা শালম মোদিকে গাড়ানি দিল, ওইটা নিয়ে কি করা যায় ওইটা ভাব। তখন মিজান বলে, ওরে খুইজা বাইর কইরা গাড়ামু। তখন লাবু বলে, যে লোক আমগো এলাকায় ঢুইকা ঘাড়াইয়া দিছে ওই লোকের কিন্তু পাওয়ার আছে, তোমরা এখন থেকে কিছু করলে আমারে জিগাইয়া কইরো, মুরব্বী হিসাবে একটা দায়িত্ব আছে আমার। তারপর দেখা যায় হাতি টুটুলকে তার তিনটি বউ নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। পোলাপান দেখা কয়, হালায় ঘুমাই কেমনে? এই কথা শুনে হাতি টুটুল রেগে গিয়ে বলে, কারা আমি ঘুমাই কেমনে তোদের দেখাই। পোলাপানরা তখন দৌড়ে পালাচ্ছিল। তারপর শালম, আনোয়ার, জসিম, শিমুল সহ আবারও সেই জায়গায় আড্ডা দিচ্ছিল। ঠিক তখনই সেই মেয়ে আবারও তাদের সামনে দিয়ে হাঁটছিল। সবাই তখন হা করে তাকিয়েছিল মেয়েটার দিকে। শিমুল বলে, ও ভাই হয়তো পুরো আগুন, হয়তো এলাকার তাপমাত্রা বাড়াই দিছে। শালম আবারও বলে, কি ডিস্টিং ডিস্টিং, কই তোমার বয়ফ্রেন্ড কই? এইবার আইতে কইও, এবার যদি আহে আর বাইরাইতে দিমু না এলাকা থেইকা, কাইটা রাইখা দিমু। তারপর শিমুল কয়, ভাই ওর জন্য আপনাকে মায়ের খাওয়া লস হয় নাই, ওর ফিগার পুরাই শাম্মির মতো। শাম্মী হইতাছে জসিমের বউ, যারে নিয়ে শিমুল ভাইগে গিয়েছিল। তারপর শিমুলের কাছ থেকে দুই লাখ টাকা নিয়ে দুবাই গিয়েছে নাটক করতে। তারপর জসিম বলে, ওই বেটা কি বললি শাম্মির মতো কোন দিক দিয়া? তারপর দেখা যায় লাবু কমিশনারের পোস্টারে উল্টাপাল্টা কথা লেখা রাখছে এলাকার পোলাপানগুলো। সেগুলো লাবু দেখা বলে, মামা এগুলো খেয়াল রাখবেন না, এলাকার পোলাপানরা যে পোস্টারের উপর আজে বাজে কথা লিখে সারাদিন চষলেই হবে, সারাদিন শুধু ললিপপ চষে মামা। তারপর দেখা যায় সেই ডিস্কোবাবু আবারও ব্যাটারি গলিতে আসেন, পুরো গ্যাং নিয়ে এন্ট্রি। তারপর ডিস্কোবাবু বলে, তোরা আমার গার্লফ্রেন্ডকে কি কইছস? তারপর শালম কয়, কে কি কইছে আপনার গার্লফ্রেন্ডকে? আর আপনি যে এলাকায় মেশিন মুশিন লইয়া ঢুইকে গেছেন, কি বুঝাইতে চাইতাছেন আপনি? তখনই দৌড়ে মিজান আসলো, আকবরও আসলো। আইসা আকবর বলে, এলাকায় ওপেন অস্ত্র লইয়া ঢুকছেন, অস্ত্র মস্ত্র বইটা দিমু, খাইয়ালামু একদম। মিজান বলে, আমগো এলাকায় ঢুইকা আমগো পোলাপান রে ফাপড় দিতাছেন, গাড়ির চাক্কা খুইলা রাইখা দিমু কিন্তু। তখনই লাবু কমিশনার আসেন আর ধাক্কা দেয় লাবুকে। লাবু উঠে দাঁড়ায়া বলে, আমি এলাকার রানিং কমিশনার, আমার এলাকায় অস্ত্র লইয়া ঢুকছত। তারপর লাবু বলে, ওরা আমার এলাকার ভাইগনা বাইস্তা, ওরা যদি কোনো ভুল করে থাকে তাহলে আমাকে বলেন, আমি সমাধান করছি। তারপর ডিস্কোবাবু বলে, বস্তির পোলাপান আমার গার্লফ্রেন্ডকে টিস করছে। তখন লাবু কমিশনার পরিচয় দেয়, ওই যে শালম দেখতাছেন, ডান্সার শাহলম, জোড়া খুন করে জেলে গেছে। আর ওই যে মোদি দেখতাছেন, মোদি আনোয়ার, চার রাস্তার মোড়ে একটি মুদি দোকান ছিল, বোমা মাইরা উড়াই দিছে। তারপর ডিস্কোবাবুকে বলে, আপনি কি এখন গ্যাঞ্জাম করবেন নাকি মিট করবেন? তখন ডিস্কোবাবু বলে, ব্রো আমি এখানে গ্যাঞ্জাম করতে আসি নাই, আমার গার্লফ্রেন্ডকে কেউ টিস করলে ছাড়বো না। এটা বলে ডিস্কোবাবু চলে যায়। তারপর ডিস্কোবাবু পার্টি করতেছিল। তারপর দেখা যায় ব্যাটারি গলের সবাই মিটিং করতেছিল। তখনই বেলমাতাওয়ালা ওই ছেলেটি বলে ওঠে, স্যার আপনার চশমাটা কত টাকা দাম? তখন শালম কয়, তুই এনতে যা, সর আমগো সামনে থেইকা, আমরা সামনে আসলেই তোর দাম জিগাইতে হয়। তারপর লাবু বলে, ওই হালার খোঁজ খবর নিছি, ওর নাম ডিস্কোবাবু, বনানী থাকে, কিন্তু বনানীর মাল না, অরিজিনালি হয়েছে জিঞ্জিরার মাল। তখনই আনোয়ার কয়, জিঞ্জিরা ওর থানা কি ওয়ার্ড কি কোন, ওরে ওইখানেই আমি কর দিতাছি। তারপর শালম কয়, ওই মুদি জায়গা বেজায়গায় সব জায়গায় চাপা মারিস না। তারপর আকবর আর মিজান কয়, হালায় যেই হোক আমগো এলাকায় আইসা যে সিন করছে ওরে গাড়ানো দরকার। তারপর লাবু বলে, আমি এসব চাই না, এটার সমাধান চাই, ওই ডিস্কোবাবুর বাপের প্রচুর টাকা। তখন এসব নিয়ে কথা চলতেছিল। ঠিক সেই সময় শিমুল বলে, লাবু ভাই কোনো না কোনো বুদ্ধি তো বাইর করেছেন, বুদ্ধিটা কি সেইটা বলেন। তারপর লাবু বলে, আমি চাই মিউচুয়াল হয়ে যাক, কিন্তু কেউ মানছে না মিউচুয়াল। তারপর শিমুল বলে, সবাই ফেসবুকে পোস্ট করতেছে আনোয়ার শালম ভাইকে গাড়াইছে, পুরো এলাকায় বদনাম ছড়িয়ে গিয়েছে। তখন মিজান কয়, আপনি এটার সমাধান কি করবেন করেন। তখন আকবর বলে, আচ্ছা মিটমাটের ব্যবস্থা করেন। তখন লাবু কল দেয় ডিস্কু বাবুকে। তখন কমিশনার কল দিলেই বাজেভাবে অপমান করে ডিস্কু বাবু তাকে। তারপর শিমুল ডিস্কু বাবুর নাম্বার নিয়ে যায়। কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই শালম আর আনোয়ার ছবি তুলতাছে। সেই সময় কতগুলো ছোট পোলাপান আয়সা বলে, ভাই আপনার ঘরে কে নাকি ঘাড়াইছে? এইসব শুনে তো পোলাপানদের সাথে রাগারাগি করে শালম। তারপর দেখা যায় ডিস্কুবাবু মেয়েদের নিয়ে শুয়ে আছেন। ডিস্কুবাবুর কাছে কল দিয়ে ডিস্কুবাবুকে পোলাপান দিয়ে গালাগালি করাচ্ছে আনোয়ার এবং শাহ আলম। এইভাবে করে গালাগালি দিচ্ছে একটু পরপর, কিন্তু কে গালি দিচ্ছে সেটা তো ডিস্কুবাবু জানতো না। তখন খুঁজে বের করে ডিস্কুবাবুর লোকেশন। লোকেশন বের করে ওই ব্যাটারি গলিতে গিয়ে আকবর এবং মিজানকে সামনে পেয়ে ধুমধাম মাইর দিছে। তারপর আবারও লাবু কমিশনার মিটিংয়ে বসেন। তখন লাবু বলে, আমরা নিজেরা মারামারি করছি সেটা ভিন্ন কথা, কিন্তু বাইরের কেউ আইসে এলাকায় গ্যাঞ্জাম করব ছাড়াছাড়ি নাই। তারপর সবাই একজোট হয়। পুরো ঢাকা শহরে বাইক নিয়ে শোডাউন, একের পর এক বাইক নিয়ে পুরো এলাকা তন্ন তন্ন করে চিপা চাপা সব খোঁজা শুরু করছে, কোথাও ডিস্কুবাবুকে পায় নাই। এরপর দেখা যায় আকবর মিজান আড্ডা দিচ্ছে। এই সময় হাতি টুটুল আসেন তার বউকে নিয়ে। আয়সা তাদের অপমান করে বলে, কোন এলাকার পোলাপান আয়সা তোমাদেরকে নাকি ঘাড়াইয়া দিছে। তারপর দেখা যায় লাবু কমিশনারের সাথে কথা বলছে আকবর এবং মিজান। তারপর দেখা যায় বড়ি সোহেলের সাথে ফোনে কথা বলছে শিমুল শাহ আলম এবং অন্যদিকে কথা বলছে হাতি টুটুল এবং লাবু কমিশনার। তারপর ডিস্কুবাবুকে যে খুঁজেছিলেন ব্যাটারি গলির পোলাপানরা, সেই কথা আবার ডিস্কুবাবুর কানে যায়। এইটা শুনে ডিস্কুবাবু আবারও ব্যাটারি গলিতে আসেন পুরো দলবল নিয়ে, যেখানে লাবু কমিশনারের কাছে। এই কথা আবার শাহ আলম, মুদি আনোয়ার সবার কানে যায়। তখন সবাই তো দলবল নিয়ে এলাকার গল্লি তালা মেরে লাবুর কাছে আসেন। আয়সা তো মারামারি গ্যাঞ্জাম, পুরো শার্ট ছিঁড়াছিঁড়ি, প্যান্ট ছিঁড়াছিঁড়ি। তারপর পুলিশ এসে সবাইকে নিয়ে যায় জেলে। জেলের মধ্যে তারা সব সমাধান করে ফেলছে। সেখানে আবার অন্যরকম একটি গ্যাঞ্জাম। গ্যাঞ্জামটি হলো, জেলের মধ্যে একটি মেয়ে আসেন। সবাই তো মেয়ের দিকে হা করে তাকিয়ে আছেন এবং মেয়েটি তাদের সবাইকে মাঝের আঙ্গুল দেখিয়ে চলে যায়। সেখানেই গল্প শেষ। আমার মনে হয় ফিমেল ফাইভ আসতে পারে, কেননা প্রতিটি নাটকের শেষে কিন্তু আমরা এরকম ঘটনা দেখেছি। দেখার পর কিন্তু ফিমেল ওয়ান থেকে ফোর পর্যন্ত আসছে, এবারও ফাইভ আসবে।